আমার বিড়ালটার সাথে প্রথম যেদিন আমার দেখা হয়েছে তখন তারে আমি ওলা লড়াইলাম, কিতা করে দেখ এক আমার সাথে যে দুষ্টামি করছে, আমি তারে শান্তিতে ঘুমাইবার লাগে দিছি না। আর একটু পরে পরে লড়াই, আর হ্যাঁ আমার সাথে আমার কামড় দিতে চায়, ধরতে চায়, করে কিতা যে সুন্দর লাগে আর যে মজা লাগে তার সাথে কথা করতে। ও প্রথম তার সাথে আমার পরিচয় হয়েছিল, এরপরের থেকে এখন হ্যাঁ আমার বন্ধু হয়ে গেছে, সব সময় এখন হ্যাঁ আমার সাথে থাকে। করে কিতা দেখুন, এ সো অনেক ভালো লাগে বিড়ালটার, অনেক কিউট আছে, এরা লড়াইলেও ভালো লাগে। বিড়ালের সাথে মজা করার অন্যরকম একটা কিছু করার নাই।
তার ভিতরে খাটা খুটা খাইতে পারে কিনা, যে ছুটে ছুটে কথা তার
ভিতরে আরো দাঁত আছে, ওই দেখো ভিতরে দাঁত আছে, এখন এই যে এই যে এই যে দাঁত আছে। ও মাই গো, বিড়াল।
রাস্তায় কিটা করে এত দেখ কিটা করে না।
হ্যাঁ খামড় দিব না, না ধরে নে খামড় দেয়।
হ্যাঁ যাইতো না নে,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে এর।
তার ভালো লাগে তারে দেখা যাইয়া দে রে। এ বুঝে তুমি আমার লাগি তো ডং করতে আবার হতে না।
ওই দাও। আহ।